বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা রুই মাছের মাথা আমি ভেজে নিলাম। তো বন্ধুরা, রুই মাছের মাথা দিয়ে এটা আমি ভেজে নিলাম। এখন তুলে নেব মাথাটাকে। মাথাটা ভাজা হয়ে গেছে, মাথা তুলে নিলাম। আর এখানে লাউ আর মসুর ডাল সিদ্ধ করেছি হালকা করে। এখন আমি ফোড়ন দেব। তো বন্ধুরা, আমি একটু এই যে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, একটু রাঁধুনি ফোড়ন দিলাম, আর একটু আদা বাটা দিয়ে দিলাম, তাহলে খেতে খুব ভালো লাগবে, সেন্টটাও ভালো লাগবে। তো বন্ধুরা, শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি আমি ফোড়নে। এখন লাউ আর ডালটা দিয়ে দিলাম, তারপর মাছের মাথাটাও দিয়ে দেব। হবে আস্তে আস্তে। নুন হলুদ ডালে দেওয়া আছে বন্ধুরা, কোনো অসুবিধা নেই। এখন এটা আস্তে আস্তে হবে। তো বন্ধুরা হয়ে গেছে, দেখো একদমই লাউ দিয়ে মাছের মাথা দিয়ে। আর এখানে বন্ধুরা দেখো, আমি দুটো গন্ধরাজ পাতার লেবু এনেছি, এখন আমি ছিঁড়ে দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা দিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে। আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, লাউর যে মাথাটা দিয়েছি, আবার তোমার গন্ধরাজ লেবুর পাতা দিয়েছি, সেন্টটা দারুণ লাগছে। গন্ধরাজ লাউ লাগছে বন্ধুরা, এটার নাম গন্ধরাজ লাউ হবে। তোমরা এবার বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। কমেন্ট করে জানাবে দিদিভাইকে কেমন খেয়েছো। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।